11 নং প্রশ্নে বলা হয়েছে একটি রেখার উপর অঙ্কিত বর্গক্ষেত্র ওই রেখার এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ? তো যেহেতু বলা হয়েছে একটি রেখার উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তাহলে আমরা একটি রেখা অঙ্কন করে নিব। ধরি এটি একটি রেখা, এটার উপর অঙ্কিত একটি বর্গক্ষেত্র, তাহলে এটার উপর একটি অঙ্কিত আমরা বর্গক্ষেত্র এঁকে নেই। প্রশ্ন বলেছে একটি রেখার উপর অঙ্কিত বর্গক্ষেত্রে ওই রেখার এক তৃতীয়াংশের উপর, তাহলে আমরা যদি রেখাটি সম্পূর্ণ এটি ধরে নিই, এই রেখার এক তৃতীয়াংশের উপর, তাহলে আমরা এটাকে তিন ভাগ করি, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, তাহলে এটার মান আসে এক, এটার মান এক, এটার মান এক। তো এরূপভাবে প্রত্যেকটি তিন ভাগ করে নিই, তাহলে এটার মান এক, এটার মান এক, এটার মান এক, এরূপভাবে সবগুলোই তিন ভাগ করে নিব। তাহলে বলা হয়েছে ওই রেখার এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ, তাহলে এক তৃতীয়াংশের উপর আমরা একটি অঙ্কিত বর্গক্ষেত্র অঙ্কন করি। তো রেখাটির এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্র একটি অঙ্কন করেছি, তাহলে এটার মান যদি এক হয়, এটার মান যদি এক হয়, তাহলে এটার মানও এক, এটার মানও এক হবে। তাহলে আমরা লিখতে পারি বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বড় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হবে, যেহেতু এক তৃতীয়াংশ এটার মান 1 1 1, সেহেতু হবে 3, বাহুর মান হবে 3, তাহলে 3 স্কোয়ার ইকুয়াল টু 9। এবং ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ছোট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য আমরা নির্ণয় করেছি 1, তাহলে 1 স্কোয়ার মানে 1। তা আমাদের বলা হয়েছে ছোট এক তৃতীয়াংশের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কত গুণ, তাহলে ছোটটি থেকে বড়টি 9 গুণ, এটাই হবে আনসার, 9 গুণ।